বান্দরবান তিন পার্বত্য জেলার মধ্যে সবচেয়ে সুন্দর নৈসর্গিক সৌন্দর্যমণ্ডিত জেলা এই বান্দরবান। প্রতি বছর লক্ষ লক্ষ পর্যটকের আনাগোনায় মুখরিত হয়ে ওঠে এই বান্দরবান। ভ্রমণ পিপাসুদের কাছে বেস্ট একটি জায়গা এই বান্দরবান। আর এই বান্দরবনেই আছে বেশ কয়েকটি স্পট যা পর্যটককে বারবার টেনে নিয়ে আসে। এই বান্দরবনের সৌন্দর্য কে না দেখতে চায়? আর তাই তো আমি আজকে আপনাদেরকে জানাবো সবচেয়ে স্বল্প মূল্যে কিভাবে আসতে পারবেন এই বান্দরবনে। সব কিছুই থাকবে এই এক ভিডিওতে। তো চলেন শুরু করি ভিডিওটি। হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আরও একটি নতুন ব্লগে আপনাদেরকে স্বাগতম। অনিন্দ্য সুন্দর নৈসর্গিক সৌন্দর্যের লীলাভূমি বান্দরবান স্বল্প খরচে যাবেন ভাবছেন? তাহলে আজকে এই ভিডিওটি আপনার জন্য। ভ্রমণ পিপাসুদের কাছে দ্বিতীয় সর্বোচ্চ ট্যুরিস্ট স্পট এই বান্দরবান। আজকের এই ব্লগে থাকছে মাত্র 1799 টাকার মধ্যে বান্দরবান ভ্রমণ। তাই ভিডিওটি না টেনে পুরো ভিডিওটি দেখবেন, না হলে মিসিং হয়ে যেতে পারে কোনো ইনফরমেশন। তাই বলছি, ভিডিও ছেড়ে কোথাও যাবেন না। হ্যালো বন্ধুরা, শুরুতেই অনুরোধ করব, আপনি যদি আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে অবশ্যই অনুরোধ করব আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, সেই সাথে নোটিফিকেশন বেলটি অন করে দিবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দিবেন, কমেন্টস করবেন, শেয়ার করবেন। তো চলুন আর কথা না বাড়িয়ে সামনে এগিয়ে যাই, let's go. বন্ধুরা, চারজনের একটা গ্রুপ করে 2 রাত একদিনের জন্য বেরিয়ে পড়ুন। তো শুরুতেই কোথায় যেতে হবে? অবশ্যই যেতে হবে কমলাপুর অথবা এয়ারপোর্ট রেলওয়ে স্টেশনে। অবশ্যই কিন্তু আগে থেকে টিকিট কেটে রাখবেন। তূর্ণ এক্সপ্রেস 742 নম্বর কোচে নর্মালি 365 টাকা নিবে জনপ্রতি। ট্রেনটি কমলাপুর স্টেশন হতে রাত 11টা 15 মিনিটে ছেড়ে যায় Chattogram এর উদ্দেশ্যে। তো গাড়িতে আড্ডা দিয়ে বা ঘুমিয়ে ভোর 5:30 6টা নাগাদ পৌঁছে যাবেন Chattogram এ। এখন লোকাল বাসে জনপ্রতি 30 থেকে 35 টাকা ভাড়া দিয়ে চলে যাবেন বহাদ্দরহাট বাস স্ট্যান্ডে। এখানে গেলে পেয়ে যাবেন বান্দরবান যাইবার বাস। পূর্বাণী, পূরবী অনেক সুন্দর সার্ভিস দিয়ে থাকে। জনপ্রতি 180 টাকা থেকে 200 টাকার মধ্যে বান্দরবান পৌঁছে যাবেন। তো বান্দরবান নেমে তখন হয়তো সকাল 9টা 9:30 মতো বাজবে। এখন অবশ্যই এখানে আগে ফ্রেশ হবেন। এখানে স্ট্যান্ডেই পেয়ে যাবেন হোটেল হিল ভিউ। এখানে ফ্রেশ হয়ে নাস্তা সেরে সিএনজি অথবা চাঁদের গাড়ি, যদি চাঁদের গাড়িতে যান তাহলে অবশ্যই শেয়ারে যাবেন। একটা চাঁদের গাড়িতে মোটামুটি নীলগিরি পর্যন্ত 6000 টাকা নেবে। এখানে ভাড়ার মালিক সমিতির ভাড়ার চার্ট দেওয়া আছে, আপনাকে কোনো দামাদামি করার প্রয়োজন নেই। 12 জন 14 জনের একটা গ্রুপে চলে যাবেন চাঁদের গাড়িতে যদি যান। আর যদি মনে করেন সিএনজি নেবেন তাহলে 2000 টাকায় চারজনে একটা সিএনজি নিয়ে সারাদিনের জন্য ঘুরতে পারবেন। তো শুরুতেই চলে যাবেন নীলগিরির উদ্দেশ্য। তো যেতে পথে কয়েকটি স্পট ঘুরে দেখবেন। আসার সময় আপনি স্বর্ণ মন্দির, মেঘলা ঘুরে আসবেন। চলেন রওনা হই। বন্ধুরা, শুরুতেই দেখব শৈলপ্রপাত। এই বান্দরবান থানচি রোডে বান্দরবান শহর থেকে প্রায় 8 কিলোমিটার সামনে এগোলেই চোখে পড়বে শৈলপ্রপাত। শৈলপ্রপাতের শুরুতেই চোখে পড়বে এখানে আদিবাসীদের হাতে বোনা বেশ কিছু পণ্যের সমাহার। চাইলে এখান থেকে মাফলার, চাদর এগুলা কিনে নিয়ে যেতে পারেন। তো চলেন এখন একটু ঝর্ণা দেখি। ঝর্ণা দেখে আবার রওনা হব পরবর্তী ভিউ পয়েন্টের দিকে।
বন্ধুরা, পাহাড়ি এই পথে চলতেই চোখের সামনে ভেসে উঠবে পাহাড়ে আঁকা বাঁকা রাস্তা, দুই পাশের সবুজ অরণ্য, দূরে মেঘ আর পাহাড়ের মিতালি। আহ, সে কি এক ছন্দ, চোখ জুড়িয়ে যায়, মন ভরে যায়। তো যেতে থাকলাম, কিছুক্ষণের মধ্যেই হয়তো চোখের সামনে ভেসে উঠবে চিম্বুকের চূড়া। জি, ঠিকই শুনেছেন, চিম্বুক পাহাড়। চলেন একটু ভিতরে প্রবেশ করি। এখানে অনেক সুন্দর ভিউ পয়েন্ট আছে, এখান থেকে চারপাশের ভিউটা খুবই সুন্দর। খালি চোখে যত দূর চোখ যায় মন চায় দেখতেই থাকি, দেখতেই থাকি। আহ, এ এক কি দারুণ সৌন্দর্য। এই ভিউ পয়েন্ট দেখা শেষ করে রওনা দেব টাইটানিক ভিউ পয়েন্টের দিকে। তো যেতে যেতে আরেকটু পথের সৌন্দর্য দেখি। দেখেন বন্ধুরা, কত সুন্দর ভিউ, প্রকৃতি কি অপরূপ সাজেই না সেজেছে। রাস্তার দুই পাশের সৌন্দর্য উপভোগ করতে করতে চলে এলাম সেই ফেমাস ভিউ পয়েন্ট, অর্থাৎ টাইটানিক ভিউ পয়েন্ট। চলেন দেখি এই টাইটানিক ভিউ পয়েন্ট থেকে চারিপাশটা একটু কেমন দেখায়। ওয়াও, কত সুন্দর! টাইটানিক ভিউ পয়েন্ট থেকে বের হয়ে এখন চলে যাব সোজা নীলগিরির দিকে। আর বেশি সময় লাগবে না হয়তো। তো চলুন যেতে যেতে রাস্তার দুই পাশের সৌন্দর্য উপভোগ করি। বন্ধুরা, চলে এসেছি নীলগিরিতে। এখানে এন্ট্রি করে চলে যাব উপরে। দেখতেই পাচ্ছেন উপরে রিসোর্ট আছে, চাইলে এখানে রাত্রি যাপনও করতে পারবেন। এটা সেনাবাহিনী কর্তৃক নিয়ন্ত্রিত। দেখুন এই নীলগিরি থেকে আশপাশের ভিউটা কত সুন্দর। এটা প্রায় 2200 ফিট উঁচু এই নীলগিরির চূড়া। বন্ধুরা, এখন ফিরতি পথে আপনারা চাইলে বাকি স্পটগুলা দেখে নেবেন।
তো যেতে যেতে বলবো, যেভাবে এসেছেন ঠিক ওইভাবেই আবার সবাই ঢাকা ফিরে যাবেন। তো সবার মঙ্গল কামনায় আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সবাইকে ধন্যবাদ জানিয়ে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন।